একটি ছোট্ট গ্রামে থাকত রাহাত নামে এক ছেলে। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল একটা বাদামি রঙের কুকুর, নাম ছিল ব্রাভো। ব্রাভো অন্য কুকুরদের মতো সাধারণ ছিল না। তার ঘ্রাণশক্তি ছিল অসম্ভব শক্তিশালী আর মাথা ছিল একেবারে গোয়েন্দাদের মতো।
একদিন সকালে রাহাত তার প্রিয় খেলনার ট্রেনটা খুঁজে পায় না। তাই ব্রাভোকে বলে, "ব্রাভো, তুমি কি আমার ট্রেনটা খুঁজে দিতে পারবে?" আর ব্রাভো মাথা নেড়ে বলে সে পারবে। তারপর তারা ট্রেন খুঁজতে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর ব্রাভো থেমে যায়। তারপর ব্রাভো নাক দিয়ে শুকে খোঁজে আর রাহাত এদিক ওদিক খুঁজতে শুরু করে। হঠাৎ ব্রাভো একটা গর্তের সামনে ট্রেনের কিছু অংশ দেখতে পায়। তারপর রাহাত আর ব্রাভো দুজনে গিয়ে দেখে সেটাই তাদের ট্রেন। তাদের মাথার উপর বসে গান করছে একটা বানর। রাহাত বানর দেখে ভয় পায় আর ব্রাভো বানরকে বলে সে যেন তাদের ট্রেনটা ঠিকঠাক করে ফিরিয়ে দেয়। বানর ভয় পেয়ে ট্রেনটা ফিরিয়ে দিল আর ব্রাভো সেটা রাহাতকে দেয়। তখন রাহাত ব্রাভোকে বলে, "ব্রাভো, তুই আমার সত্যিকারের একজন বন্ধু।"
আর তখনই গ্রামের মানুষেরা সেটা দেখে ব্রাভোকে হাততালি দিয়ে বাহবা দেয়। বন্ধু মানেই হল সবসময় পাশে থাকা একজন সাহসী সঙ্গী। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।